হাসিল না দিলে কুরবানি হবে এমন কথা হাটে বাজারে শুনি, এই ব্যাপারে ইসলাম কি বলে? যেই বাজারে ইজারা নেওয়া আছে, মনোযোগ আছে? যেই বাজারের ইজারা নেওয়া আছে আপনি হাসিলের টাকা দিতে হবে, আপনার কুরবানি না দিলে হবে না, কারণ আপনি আরেকজনের হক কি নষ্ট করছেন। আপনি গরুর বাজারে যে গরুটা রাখছেন, একটা জায়গার মধ্যে রাখছেন নি, তো ওই জায়গাটা আরেক লোকে ভাড়া আনছে, ইজারা নেওয়া নাকি সে ভাড়ায় না, আবার ভাড়া দিছে আপনার কাছে, আপনি ওখানে নিয়ে আপনার মাল কি বিক্রি করছেন, আপনি হাসিলের টাকা দিতে হবে। কিন্তু 1 লাখ টাকা দিয়ে গরু কিনে 500 টাকার আসিল দেয় না, বাটপারি করে। বেসিনার কানে কানে যায় কয়, তুমি বলবা বেশি নাই, আমি বলবো কিনি নাই। এরকম বাটপার না। তবে আমাদের কুমিল্লা জেলায় নাই, কথা জোরে বলেন, আমাদের কুমিল্লা জেলায় নাই। কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। কোনো সমস্যা? আলোচনার সময় কথা বললে কেমনে হবে? যেই বাজারের ইজারা আনা হয়েছে ওই বাজার ফাঁকি দেওয়ার কি নাই? হাসিলের টাকা না দিলে আপনার কুরবানি কি বাতিল, কারণ আপনি আরেকজনের হক নষ্ট করে আসছেন, কারণ সে এটাকে টাকা দিয়ে বাজারটা সে ডাক আনছে। বাড়িতে পুরুষ না থাকলে মহিলারা কুরবানির পশু জবাই করতে পারবে কিনা? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। শুধু পড়তে হবে বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহি, কুল ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাক ওয়া যালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে, যেখানে পর্দার কোনো কি হবে না, লঙ্ঘন হবে না। কোনো মহিলা যদি ইচ্ছা করেন যে আমরা নিজেরা নিজেরা কুরবানি পশু জবাই করে ফেলবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই কুরবানি করতে গেলে হসপিটালে যাওয়ার সম্ভাবনা, কারণ মহিলাদের কর্মক্ষমতা কি দুর্বল, যতই বলেন তাদের বিজ্ঞানও স্বীকার করছে। আমাদের পুরুষদের ব্রেন কাজ করে দুই সাইড, কয় সাইড? আর নারীদের এক সাইড। এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নারীরা বেশিরভাগ ভুল করে এবং নারীরা সিদ্ধান্তের ব্যাপারে খুব হিংসুক টাইপের হয়। পুরুষেরা যেভাবে মানুষের অপরাধ ক্ষমা করে, নারীরা সেভাবে ক্ষমা করতে পারে না, হিংসা লালন করে তারা। কি লালন করে? হিংসা লালন করে। দেখছেন না আমাদের দেশে স্বাধীনতার পরে ম্যাক্সিমাম সময় দেশটা চালাইছে কারা? তো দিনে দিনে হিংসা বাড়ছে না কমছে? বাড়ছে। হিংসা খুব খারাপ জিনিস। আর পুরুষেরা যেভাবে ঝগড়ার পরে মিলতে পারে, নারীরা আর বউ শাশুড়ির ঝগড়া যেই ফ্যামিলিতে একবার শুরু হয়, সংগ্রাম করতে পারবেন, কিন্তু এটা আর আগের জায়গায় নেওয়া যাবে না। এটা খুব খারাপ জিনিস। তবে নারীরা কুরবানি পশু জবাই করতে পারবেন, নাজায়েজের কিছু নাই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? যাবে, তবে নিজেরটা দিতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহর পৃথিবী থেকে ওফাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি যতদিন জীবিত ছিলেন কুরবানি করতেন। আপনার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, অথবা আপনার পরিবারের মৃত কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি কুরবানি করতে পারবেন, তবে শর্ত হলো নিজেরটা করতে হবে আগে। আপনার নামে আপনার পক্ষ থেকে কুরবানি দেন নাই, কিন্তু আপনি আপনার বাপ মরে গেছে ওনার পক্ষ থেকে দিতে পারবেন না। আগে নিজেরটা ঠিক রাখবেন। নিজেরটার পরে যদি কোনো সুযোগ থাকে তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি দিবেন? কুরবানি দিবেন। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি মান্যতের কুরবানি হয় তাহলে ওই গোশত আপনি বলে না, ওই গোশত আপনি খাবেন না, টোটালটা কি করবেন? দান করে দিবেন। টোটালটা কি করবেন? দান করে দিবেন। তবে আপনাদের যাদের তৌফিক আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকেও কুরবানি করে দিবেন, যদি তৌফিক কি থাকে। যেমন আপনি একটা গরু কিনছেন, আপনার গরুতে আপনার পরিবার মিলে আপনি 6টা ভাগ দিছেন। কয়টা ভাগ দিছেন? এখন বাকি রইল কয়টা? এখন আপনি সিদ্ধান্ত নেন যে আমি আমার নবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি কি করলাম? কুরবানি একটা করে দিলাম। এটা করবেন যদি আপনার কাছে সুযোগ থাকে। কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই? অনেক নাস্তিকরা এই কথা বলে থাকেন, ইসলামের সঠিক ব্যাখ্যা চাই। আচ্ছা আপনি বলেন তো, ঝিনুকের পেটে কি জন্ম নেয়? এটাও বুঝে জানেন না। বলেন, জোরে বলেন, ঝিনুকের পেটে কি জন্ম নেয়? তো কোনো নাস্তিক কি কখনো এই কথা তুলছেন যে ঝিনুকটা কেন মুক্তা না? বেটা গাদা কোথাকার, সমস্ত নবীরা জন্ম হইছে নারীর পেটে। কার পেটে? সমস্ত নবীরা জন্ম হইছে কার পেটে? এটা দেখেন, নাম্বার 2, নারীদের মধ্য থেকে নবুয়তের দায়িত্ব আল্লাহ দেন নাই, কিন্তু নারীদেরকে দিয়া নবুয়তের কাজ আল্লাহ করাইছে। আচ্ছা বলেন তো, ফেরাউনের স্ত্রীর নাম কি? উনি কি জান্নাতি না জাহান্নামী? উনি কি দিনের কাজ করে নাই? ঈসা আলাইহিস সালামের আম্মার নাম কি? উনি কি দিনের কাজ করে নাই? আচ্ছা, রানী বিলকিস যখন ইসলাম গ্রহণ করলেন, তিনি যখন ঘোষণা দিলেন যে আসলাম তু মা সুলাইমান, আমি সুলাইমানের সাথে কি করলাম, ইসলাম গ্রহণ করলাম। তো সে তো সাবা গোত্রের কি ছিল? রানী ছিল। এই রকমের মানের একজন রানী যখন সুলাইমান আলাইহিস সালামের হাতে ইসলাম গ্রহণ করলেন, অথবা তার কাছে যখন বিয়ে বসলেন, তো তার দ্বারা রাজ্যের মধ্যে দিনের প্রচার হয়েছে নাকি হয় নাই? সমস্ত নবীদের জন্মই হয়েছে নারীদের মায়ের পেটে, নারীদের পেটে। বলেন কাদের পেটে? যেমনি ভাবে মুক্তার জন্ম হয় ঝিনুকের পেটে। এখানে নারীদের মর্যাদা কম না বেশি? একটা কথা মনে রাখবেন, নারী আর পুরুষ আল্লাহ পাক স্বভাবগতভাবে আলাদা আলাদা মর্যাদা দান করছে। বরং এক্ষেত্রে নারীদেরকে আল্লাহ সবকিছু সহজ করে দিছে। যেমন আমি যে আমার স্ত্রীকে বিয়ে করলাম, মোহরানাকে আমার স্ত্রী দিছে না আমি দিছি? আচ্ছা, বিয়েটা কি শুধু আমারই দরকার ছিল না আমার স্ত্রীরও দরকার ছিল? কথা জোরে বলবেন। আমারই শুধু দরকার, আমার স্ত্রীর দরকার নাই? তো সে তো মোহরানা দিল না। তা আমি তো বলতে পারতাম যে বিয়ে তো দুইজনের দরকার, তুমি মোহরানা দিবা কেন, দিব না কেন? নাম্বার 2, বাচ্চা কাচ্চার খরচপাতি যা আছে, ঘর ভাড়া, বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল কারা দেয়? কথা জোরে কইেন। তো পুরুষরা দিলে কারেন্টের যে ফ্যানটা, ঘরে যে ফ্যান ঘুরে, এটা কি পুরুষেরা বেশি ব্যবহার করে না তুলনামূলকভাবে নারীরা করে? আমি এখন জুমুরে অবস্থান করতেছি, বাসায় কি ফ্যান ঘুরে নাকি ঘুরে না? কিন্তু বিল দিব কে? তা আমি আজকে যাই বাসায় যাই বলবো, তুমিও ফ্যানের বাতাস খাইছো, আমিও খাইছি, তুমিও অর্ধেক আমি অর্ধেক। শোনেন, নাস্তিকদের ব্রেন হলো এটা, মস্তিষ্ক তাদের এটা উল্টা চলে। এটা কি চলে? বাচ্চাদের মতো। বাচ্চাদেরকে জীবনও আপনি জুতা বললা সঠিক পরাইতে পারবেন না, হেতে ডাইনেরটা বামে দিবে। কথা ঠিক না? আজ পর্যন্ত কোনো বাচ্চা নিজে নিজে জুতাটা ঠিক করে পরে? কেন পরে না? কারণ বাচ্চার কাছে মনে হয় যে এটা বাম পায়ের, এটা ডাইন পায়ের। আপনারা বোধহয় এই ভুল ছোটবেলা করেন নাই। তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো নাবালক, এটা কি, যার কারণে মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরে।
কারা দেয়? কথা জোরে কইেন। তো পুরুষরা দিলে কারেন্টের যে ফ্যানটা, ঘরে যে ফ্যান ঘুরে, এটা কি পুরুষেরা বেশি ব্যবহার করে না তুলনামূলকভাবে নারীরা করে? আমি এখন জুমুরে অবস্থান করতেছি, বাসায় কি ফ্যান ঘুরে নাকি ঘুরে না? কিন্তু বিল দিব কে? তা আমি আজকে যাই বাসায় যাই বলবো, তুমিও ফ্যানের বাতাস খাইছো, আমিও খাইছি, তুমিও অর্ধেক আমি অর্ধেক। শোনেন, নাস্তিকদের ব্রেন হলো এটা, মস্তিষ্ক তাদের এটা উল্টা চলে। এটা কি চলে? বাচ্চাদের মতো। বাচ্চাদেরকে জীবনও আপনি জুতা বললা সঠিক পরাইতে পারবেন না, হেতে ডাইনেরটা বামে দিবে। কথা ঠিক না? আজ পর্যন্ত কোনো বাচ্চা নিজে নিজে জুতাটা ঠিক করে পরে? কেন পরে না? কারণ বাচ্চার কাছে মনে হয় যে এটা বাম পায়ের, এটা ডাইন পায়ের। আপনারা বোধহয় ভুল ছোটবেলা করেন নাই। তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো নাবালক, এটা কি, যার কারণে মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরে।